বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে এক। আজকের দিনে আপনারা লাল রং ব্যবহার করুন, গেরুয়া কালার ব্যবহার করতে পারেন। টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের টোয়েন্টি নাইন ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মিত্রতারা দিয়ে, ভালো খারাপ নয়। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন আজকের দিনে। শরীর স্বাস্থ্য খারাপ গেলেও ভালোর দিকে চলে যাবে, পড়াশোনার দিকে ভালোর দিকে যেতে যাচ্ছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো হবে বলে আশা করছি, প্রাইমারি শিক্ষার ক্ষেত্র ভালো হবে বলে আশা করছি আজকের দিনে। তবে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আপনার এগোতে থাকবে দ্বাদশ এবং আপনার রাশিভাবের ওপর দিয়ে। তাই রাত্রি আটটা পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের দিকটা দেখুন, শরীর স্বাস্থ্য খারাপ গেলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু খরচ খরচার দিকটা একটু লাগাম দিতে হবে আপনাদের। তবে বিদেশের সঙ্গে কানেক্টিভিটি নিয়ে কাজকর্ম করছেন, বিদেশের সঙ্গে পড়াশোনা করছেন, বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা অসাধারণ, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, নতুন কোনো সুযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে আজকের দিনে। অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। দাম্পত্য ক্ষেত্র কিন্তু ভালো হবে বলে মনে হচ্ছে না। যৌথ ব্যবসা বাণিজ্য করছেন, বিবাদ বিতর্ক থেকে একটু দূরে থাকলে ভালো হবে। তবে বিদেশে একটা জিনিস দেখা যাচ্ছে, সে বিদেশে অবস্থান করছেন ভালো, কিন্তু আর্থিক সমস্যাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে জ্বালাতন করতে পারে বিদেশে থাকলে। স্বদেশের ক্ষেত্রে অতটা ভালো হবে, অতটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। অযাচিত কাউকে পরামর্শ দিয়ে নিজে অপমান অপদস্থ হয়ে যেতে পারেন, সেই দিকটা খেয়াল রাখবেন। নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, প্রেমের জায়গাটা খারাপ নয়, শরীর স্বাস্থ্য মোটের উপরে ভালো যাবে। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যদি পুরানো কোনো রোগ থাকে সে তার জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। চাকরির জায়গাটা অসাধারণ, উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষা ভালো যাবে। অনুরাধা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো থাকছে, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা স্টেবল থাকবে। শত্রু কিন্তু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে আজকের দিনে। নিজের চেষ্টা আজকের দিনে ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। পুরানো রোগ রোগের কারণে আপনার একটু শরীর মানে কি বলবো মেন্টাল স্ট্রেস আসতে পারে আর কি। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। I T sector related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে সব কিছুই হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে, কোনো কিছু সুযোগ খুব সহজ উপায়ে কিছু হবে বলে মনে হচ্ছে না। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, তবে সাফল্যের গোড়ায় কেউ জল ঢেলে দিতে পারে, সেই জায়গাটা একটু দেখে চলতে হবে আপনার। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে মনে মনে হচ্ছে কিছুটা। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আজকের দিনে আপনার নয় সংখ্যাটা এবং আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। ডিপ লালচে সবুজ রং ব্যবহার করতে পারেন। থার্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের thirty three dot huge dot অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে আপনি এগোচ্ছেন জন্মতারা দিয়ে, তো মেন্টাল স্ট্রেসটা থাকবে আজকের দিনে, সন্তানকে নিয়ে স্ট্রেস থাকবে আজকের দিনে। আজকের দিনে আপনাদের সাফল্যের সাফল্য হয়তো সেই অর্থে পাবেন না, তো যে কোনো কাজই করুন না কেন সেই সাফল্য গোড়া থেকে জল ঢেলে দিতে পারে বা আপনি বিধ্বস্ত হতে পারেন। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে এইগুলো তো ভালো ফল পাবেন। পারিবারিক শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, বাড়ির পরিবেশ ভালো থাকবে, নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। আর্থিক ডেভেলপমেন্ট কিছুটা হলেও আপনি কিন্তু সেই অর্থে আর্থিক ডেভেলপমেন্ট দেখতে পাবেন না, খরচ খরচ খরচা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আপনার ক্ষেত্রে। পৈতৃক ব্যবসা বাণিজ্য যদি থাকে তাহলে আপনার ক্ষেত্রে কিছুটা আয় বাড়বে, কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব যে আহামরি প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে তা কিন্তু নয়। আর দাম্পত্য জীবনটার ক্ষেত্রে একটু চাপ থাকছেই আজকের দিনে, উপভোগ্য জায়গাটা থাকবে না হয়তো। যারা বিদেশের সঙ্গে রিলেটেড ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিছুটা হয়তো বেটার ফল পাবেন, পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু স্বদেশী ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা নেই। যাদের যে সমস্ত বন্ধুদের বুধদেব খুব ভালো আছে তাদের ক্ষেত্রে গিয়ে আবার জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে হিউজ প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে, এই জায়গাটা আবার ভালো হবে বা হ্যাঁ সেটাই দেখা যাচ্ছে। বা ইনভেস্টমেন্ট হিউজ হলেও আপনার সেখান থেকে লাভ ওঠানোর সুযোগ থাকলো, এগুলো হতে পারে। এই জায়গাটা দেখা যাচ্ছে আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট যেমন দেখাচ্ছে তেমনি ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি দেখাচ্ছে, সেই জন্য একটু চাপ থাকবে। ফাটকা খেলার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। মূলা নক্ষত্রের বন্ধু চাকরির জায়গাটা চাপ থাকবে, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকবে, একটু সতর্কতার সঙ্গে এগোলে সাফল্য পাবেন ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সুখ এবং চাকরি বাকরির জায়গাটা। আদারওয়াইজ একটু সমস্যা সংকুলতার মধ্যেই যাবে। বাড়ির পরিবেশ কিন্তু ভালোর দিকে যেতে পারে আজকের দিনে, বা আয় যেরকম হবে ব্যয়টাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের চাকরি ইন্টারভিউ থাকলে সাফল্য পাবেন, বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, সাকসেস রেটটা থাকছে। অকাল সায়েন্সে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো, তবে ব্যয়টাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সতর্কতার দরকার আছে। শত্রু কিন্তু ঘায়ল করার জন্য উঠে পড়ে লাগবে আপনার ক্ষেত্রে। চাকরি ইন্টারভিউ থাকলে কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। তবে প্রেমের ক্ষেত্রে খুব যে সাফল্য পাবেন তা না, একটু চেপে চলতে হবে, একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে, মাথায় রেখে চলবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। ইন্টারভিউ থাকলে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে সবকিছুই হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে, খুব ইজি হতে কিছু হবে না। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে আট এবং নয়। আজকের দিনে আপনারা ডার্ক ব্রাউন কালার ব্যবহার করুন। থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের thirty one dot huge dot অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে। যেমন আর্থিক ডেভেলপমেন্টটা হবে, খরচ যেমন হবে আর্থিক ডেভেলপমেন্টটা হবে, আজকের দিনটা খারাপ না। দশম ভাব এবং একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে বিশাখা অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। কোনো সমস্যা থাকলে দাম্পত্য জীবনে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসা সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। নতুন কোনো ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, ভালো ফল পাবেন। তবে বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু চাপ থাকবে, সতর্কতার দরকার আছে সেদিকটা। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে সেদিক থেকে দেখতে গেলে। আহ বাড়ির পরিবেশের মধ্যে একটু সমস্যা সংকুলতা হয়তো আসতে পারে। প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে সাফল্য পাবেন। জনগণের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বড় নাম কামানো হওয়ার কিছুটা সম্ভাবনা থাকছে। আহ আত্মতৃপ্তি আজকের দিনে থাকবে বলে আশা করছি, আজ হবে, আত্মতৃপ্তি হবে আশা করছি। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ নিয়ে একটু অসন্তোষের বাতাবরণ থাকতে পারে, তবে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হতে পারে। যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে বা কাজকর্ম করেন বা ব্যবসা বাণিজ্য করেন বা চাকরির ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা চাকরি খুঁজছেন ক্যাম্পাসিং আছে তাদের ক্ষেত্রে ভালো হবে। আর আপনার জোশটা বাড়বে আজকের দিনে, এটা নিশ্চিতভাবেই থাক হতে যাচ্ছে। দারিদ্র যুগের একটা ব্যাপার থাকছে, ভূমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা থাকলে প্রবলেম হতে পারে একটু। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, চাকরির জায়গাটাও খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু বাড়ির পরিবেশ খুব একটা সুখকর হবে বলে মনে হচ্ছে না। একটা অহং অহংবোধ কাজ করতে পারে, পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট হতে যাচ্ছে, ভরসা বাড়বে আপনার, সাহস বাড়বে, নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। শত্রু নাশ হওয়ার যোগ থাকছে আজকের দিনটা, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে অবস্থান করছেন, ভ্রমণ করছেন, সতর্কতার দরকার। চাকরির জায়গাটা কনস্পার্সি একটু বাড়বে, কিন্তু যতই কনস্পার্সি বাড়বে আপনি কিন্তু সেদিন থেকে সেদিক থেকে উঠে আসবেন বলে আশা করছি আজকের দিনে। বাড়িটাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে আপনার ক্ষেত্রেও। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত এবং আট, সাতটাই যাবে, আট যাচ্ছে না, সাতটাই যাবে। পার্পেল কালার ব্যবহার করুন। থার্টি সিক্স ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে খারাপ নয়, ভালো। শনিদেব বসে আছে একা একা নিজের ঘরেতে, সম্পদ তারা দিয়ে আপনি এগোচ্ছেন, ভালো, খারাপ কি হলো, সাফল্য পাবেন আজকের দিনে, ভালো হতে যাচ্ছে, আর্থিক ডেভেলপমেন্ট হবে আজকের দিনে। নবম এবং দশম ভাব দিয়ে চন্দ্র এগোবে বেশ বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আর্থিক ডেভেলপমেন্ট আছে, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, চাকরির জায়গাটা ভালো ফল পাবেন। আর কি চাই? ব্যয়টাকে শুধু নিয়ন্ত্রণ করতে হবে। চাকরির নতুন পরিবর্তনের সুযোগ আসছে আজকের দিনে, যারা চাষি চাইছিলেন তাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্য মোটের উপর শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। গুপ্ত জ্ঞানের প্রতি আকৃষ্ট বাড়বে, আপনার পরিবারকে নিয়ে বেড়াতে বেড়াতে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য ভ্রমণ বা ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে ভ্রমণ ভালো হবে। ব্যবসাতে তো ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। শুধু একটাই জায়গা তৈরি হতে যাচ্ছে বাজে, সেটা হচ্ছে আপনার রাগটাকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন বড় ধরনের সমস্যা হতে পারে। ছোটোখাটো কোনো বিষয় নিয়ে প্রতিক্রিয়া দেওয়া, এইগুলো আপনার ইমেজের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের জায়গাটা একটু চাপের মধ্যে দিয়ে আপনার যেতে হতে পারে, একটু অ্যাডজাস্টমেন্টের দরকার হতে পারে। সন্তান সুখের জায়গাটা চাপ থাকছে, সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, সন্তানের সঙ্গে ঝামেলায় যাবেন না। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যেটা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে। ভাই বোন আত্মীয় পরিজনের শরীর স্বাস্থ্যের দিকটা দেখতে হবে। চুক্তি সাধনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। প্রেমে তো অবস্ট্রাকেল আপনাকে ফেস করতে হতে পারে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে ইগোইস্টিক প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন, একটু খেয়াল রাখবেন। মামলা মোকদ্দমা থাকলে জেরবার হতে পারেন। শতভিষা নক্ষত্রের বন্ধু, আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা খারাপ না, ভালোই। আজকের দিনে হঠাৎ করে কোনো বিপত্তি বা কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। মামলা মোকদ্দমা থাকলে সমস্যা আছে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। তবে আপনাদের ক্ষেত্রে বৈদেশিক কোনো কাজকর্মের ক্ষেত্রে শুভ যোগাযোগ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। বিদেশ ভ্রমণ, বিদেশ থেকে কোনো কানেক্টিভিটি নিয়ে কাজকর্ম করা, এগুলো ভালো ফল দিয়ে যাবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অসাধারণ। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। চাকরি ইন্টারভিউয়ের ক্ষেত্রে থাকলে আজকের দিনে ভালো হবে। তবে আপনার ভাই বোন আত্মীয় পরিজনের থেকে একটু সতর্ক থাকতে হবে, তাদের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে বা বিভিন্ন ধরনের অবস্ট্রাকলের মধ্যে দিয়ে তারা যাবে, তার ফলে আপনার উপর চাপ আসতে পারে। আর্থিক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ হবে, কিন্তু তবুও চাপের জায়গাটা থাকছেই আপনার ক্ষেত্রে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটু খেয়াল না রাখলেই নয়, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে এক। আজকের দিনে লাল রং ব্যবহার করতে পারেন। রাহু বুধের মঙ্গলের যে অবস্থান থাকছে সেটা আপনার রাশির মধ্যে খুব একটা সুখকর নয়। ঘটনাক্রমে অষ্টম ভাব এবং নবম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। রাত্রির আটটা এক মিনিট পর্যন্ত অষ্টম ভাব দিয়ে আপনার চলতে থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যেতে পারেন। প্রেমের জায়গাটা একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে, একটু খেয়াল রেখে চলতে হবে। আটটার পরের সময়টা, রাত্রিবেলা আটটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে। চাকরির জায়গাটা অসাধারণ, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রে খুব একটা সুখকর নয়, প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আপনার ভুল সিদ্ধান্ত বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার ইচ্ছার উপরে আপনার ইচ্ছা শক্তি অন্যের উপরে চাপিয়ে দিতে যাবেন না, তাতে বড় ধরনের প্রবলেম হতে পারে। আবহাওয়াজনিত কারণে আপনার স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নতুন কাজকর্ম শুরু করা থেকে বিরত থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা ভালো। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন, যদি ইন্টারভিউ থাকে একটু সদর্থক ভূমিকা নিয়ে এগোতে পারার চেষ্টা করুন, তাহলে ভালো ফল পাবেন। চাকরির ক্ষেত্রে পরিবর্তনের শুভ যোগাযোগও থাকছে আজকের দিনে। আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট হলেও লাভের জায়গাটা কিন্তু অতটা ভালো নেই, ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন আজকের দিনে। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়টাকে কন্ট্রোল করুন। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা গোয়েন্দা বিভাগ বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা ভালো হবে, তবে আর্থিক জায়গাটা কিন্তু চাপের মধ্যেই পড়বেন বলে মনে করছি উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। চাপে পড়বেন, শত্রুকে একটু দেখে চলতে হবে। উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আর বিদেশে আছেন, অবস্থান করছেন, ক্যাম্পাসিং আছে, আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে যাচ্ছে চাকরি প্রাপ্তির জায়গাটা ভালো হবে, সাফল্য আছে সেক্ষেত্রে। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়িকে নিয়ে, বাড়ি বা আপনার পরিবারের মধ্যে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাপ থাকবে আজকের দিনে, সতর্কতার দরকার আছে। তবে যারা গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, এটা বা পেশা, এটা আপনার পেশা আছে, বা যারা স্যানিটোরিয়াম নিয়ে কাজকর্ম করেন, যা যারা বডিগার্ডের কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের সাফল্য আসার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। তাই বাড়িটাকে নিয়ন্ত্রণ করতেই হবে ভাই। চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। প্রেমের জায়গাটা অবস্ট্রাকেল থাকলেও কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন।